আমি কস্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে বলল, ছেড়ে যেতে পারি না, কারণ তোর পাশে থাকার মতো কেউ নেই। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। মনটা অনেক খারাপ, অনেক খারাপ, তারপরেও ভিডিও দিতে হচ্ছে, কারণ প্রতিদিন তো ভিডিও দিতে হয়, সঠিক গাইডলাইন মেনে চলতে হয়। মাইলস্টোনের শিক্ষার্থী, শিক্ষক, অন্যান্যদের মৃত্যুর খবরটা আসলে খুবই কষ্ট দিয়েছে। একজন মা হিসেবে সন্তানের কষ্টটা হাড়ে হাড়ে উপলব্ধি করছি। স্কুলে বাচ্চারা গিয়েছিল, স্কুল থেকে বাসায় ফিরবে, মায়ের স্বপ্ন স্কুল থেকে ফিরে আসার পরে বাচ্চাকে নাস্তা বানিয়ে খাওয়াবে, ভালো খাবার রান্না করে রেডি করে রাখবে। বাচ্চার যখন ছুটি হয়ে যাবে, মা তখন দৌড়ে গিয়ে স্কুল থেকে তার কচি সোনামণিকে জড়িয়ে ধরবে। আর হলো না মায়ের সেই ছোট্ট সোনামণিকে দেখার, পুড়ে ছাই হয়ে গেছে। পরনে কাপড়টা পর্যন্ত ছিল না, কারো কারো চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, কারোর দিন দ্বিখণ্ডিত তিন খণ্ডিত হয়ে গেছে শরীর। এই কষ্টদায়ক, আসলে বেদনাদায়ক এই ঘটনাটা বিরল। জুলাই মাসটা আসলে খুবই কষ্টের একটা মাস, মায়ের কোল শূন্য হওয়ার একটা মাস। জুলাই মাসটা যেন আমাদের জীবনের একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আর এই জুলাই মাসে একটা প্রতিটি মানুষের হৃদয়ে স্মৃতি হয়ে থাকবে, মনে হয় কি বুকের ভিতরে রক্তক্ষরণ হয়। আর এই জুলাই মাসের একটা কষ্ট সেরে উঠতে পারি না, আর একটা কষ্টের খবর চলে আসছে। কি আর বলবো, একটার পর একটা দুঃখের খবরটা যেন মনটাকে বিষিয়ে তুলছে। কোনো কাজে মন বসে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না। ভিডিওতে অনলাইন থেকে ভিডিওগুলো দেখে, মিডিয়া থেকে যে প্রকাশ করা হচ্ছে সব কিছু দেখে চোখের পানি ধরে রাখতে পারছি না। মনে হচ্ছে কি আমার সন্তান এমন হলে কতই না কষ্ট হতো। আর যেসব মায়ের সন্তানদের জীবনের প্রদীপ নিভে গেছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। আর ভবিষ্যৎ বলতে কি, তারা তো বেঁচেই নেই, তা ভবিষ্যৎটা আসবে কোত্থেকে? তাদের জীবনের প্রতিটা মায়ের কত স্বপ্ন ছিল তার সন্তানকে নিয়ে, কিন্তু এই বিমান দুর্ঘটনায় সব কিছু কেড়ে নিল আর মায়ের কোল খালি করে দিল। শুধু মা না, মামা, চাচা, খালু, যেখানে যার আত্মীয় স্বজন আছে সবার। এই স্কুলে হাজার হাজার ছাত্র ছিল, জানি না কত মায়ের কোল খালি হয়েছে। সব কিছু মিলিয়ে আসলে তাদের আত্মার মাগফিরাত করছি। আর যারা অবস্থা খুবই খারাপ তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে দিন, আল্লাহ সবাইকে হেফাজত করুন। সবাই ভালো থাকবেন। ভিডিওর রান্না করার মাঝে দিয়ে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে নিলাম।
কথা বলতেই ইচ্ছে করছিল না, ভিডিও করা তো দূরের কথা, তারপরও করতে হলো। খুব কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের ভিডিওটা করেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনার আমার সবার সন্তান, সব মা হিসেবে বলছি, সবার সন্তান একই রকমের। মায়ের কাছে সন্তানের কোনো ভাগ হয় না, মা তো মাই হয়। সব বাবা মায়ের জন্য দোয়া করছি, প্রতিটি মায়ের জন্য আল্লাহ সান্ত্বনা, এমন সান্ত্বনা আল্লাহ মনের ভিতরে দিয়ে দেয় যে তাদেরকে শক্ত করে দেয়, তাদেরকে ধৈর্য ধরার ক্ষমতা দেয়। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সবার জন্য দোয়া করছি। আর যেসব বাচ্চারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।